পৃথিবীর কোনো শাসক গণহত্যা বা মানবতাবিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর পুনরায় ক্ষমতার মসনদে ফেরার ইতিহাস এখন পর্যন্ত নেই। ইতিহাসে আজ অবধি অন্তত 48 জন রাষ্ট্র ও সরকার প্রধান মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, যাদের বিরুদ্ধে ছিল স্বৈরাচারী শাসন, গণহত্যা, মানবতাবিরোধী ও যুদ্ধাপরাধের অভিযোগ। তবে দণ্ডপ্রাপ্ত সবার রায় কার্যকর হয়নি। বিভিন্ন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে 35 জনের। বাকিদের মধ্যে কেউ রায় ঘোষণার আগে দেশ থেকে পালিয়েছেন, কারো ক্ষেত্রে আবার আপিলে শাস্তি কমেছে। যেহেতু সবে মৃত্যুদণ্ডের রায় হয়েছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার, তাই দলের সমর্থকরাও হয়তো আশা করছেন তাদের নেতা ফিরবেন, ফিরে বিরোধীদের শায়েস্তা করবেন। এই সমর্থকদের বেশিরভাগই হয়তো ইতিহাস ঠিকঠাক পাঠ করেনি, তাই বোধহয় তারা বিশ্বাস করছেন যে শেখ হাসিনা যে কোনো সময় টুপ করে দেশে ঢুকে পড়বেন। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়েছেন হোসেইন মোহাম্মদ এরশাদ ও শেখ হাসিনা। পতনের পর এরশাদ ও তার দল জাতীয় পার্টিকে দেশের রাজনীতিতে টিকে থাকতে দেখা গেছে। ক্ষমতার অংশীদারও হয় দলটি, তবে বিভিন্ন ভূমিকার কারণে বিতর্ক পিছু ছাড়েনি। এরশাদের পতনের পর বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে মোট 43টি মামলা হয়। এর মধ্যে তিনটিতে নিম্ন আদালতে তার সাজার আদেশ হলেও হাইকোর্টে একটিতে খালাস পান। বাকি দুই মামলায় তিনি সাজা খাটা শেষ করেন। আর সেনাবাহিনীর মেজর মোহাম্মদ আবুল মঞ্জুর হত্যা মামলা ছাড়া বাকি সব মামলায় এরশাদ একে একে মুক্ত হয়েছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত এরশাদের গলার কাটা হয়েছিল সেই মঞ্জুর হত্যা মামলা। জোট আর ভোটের রাজনীতিতে এরশাদকে বশে রাখতে এ মামলাটিকে বিভিন্ন সময়ে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ ছিল জাতীয় পার্টির নেতাদের। অন্যদিকে এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে 568টি মামলা, এর মধ্যে 324টি হত্যা মামলা, দুদকের মামলা 6টি। ইতোমধ্যে একটি মামলায় মৃত্যুদণ্ডের আদেশ এসেছে তার বিরুদ্ধে। বুঝাই যাচ্ছে শেখ হাসিনার ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন। তিনি পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। 24-এর আন্দোলনের সময় তার বিরুদ্ধে হাজার মানুষ হত্যার অভিযোগ। মানুষ চোখের সামনে এইসব হত্যার ঘটনা ঘটেছে, যেগুলোর ডিজিটাল ডকুমেন্টও রয়েছে। তার আগে তো গুমখুন সহ নানা অভিযোগ রয়েছেই। একটি প্রজন্ম দীর্ঘ সময় ভোট দিতে পারেননি, তারা শেখ হাসিনার দুঃশাসন দেখেছে। শেখ হাসিনার রাজনীতিতে ফিরতে বড় বাধা তারা, এটি নিঃসন্দেহে বলা যায়। আর শেখ হাসিনা কেবল নিজে পালিয়ে যাননি, তার দলের শীর্ষ বেশিরভাগ নেতাই পালিয়েছেন বিদেশে। তাদের বিরুদ্ধেও দুর্নীতি, হত্যার অভিযোগ। শীর্ষ নেতাদের মধ্যে ক্লিন ইমেজের কাউকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, যিনি দলের হাল ধরতে পারবেন, যার ওপর ভর করে শেখ হাসিনা অন্তত রাজনীতির মাঠে তার দলের সক্রিয় হওয়া নিয়ে ভরসা রাখতে পারবেন। শেখ হাসিনার ফেরা নির্ভর করবে সামনের দিনগুলোতে কারা আসবে এবং তারা কি কাজ করবে। তারা যদি হাসিনার চেয়ে খারাপ কাজ করে বা হাসিনার মতোই করে, তাহলে হাসিনার ফেরার একটা পরিস্থিতি তৈরি হবে। তবে তার বয়স, অভ্যন্তরীণ পরিস্থিতি মিলিয়ে এই সম্ভাবনা খুবই ক্ষীণ। এটি ঘটলে ইতিহাস বদলে দেবেন দণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা।